আগের যে ছোট্ট ক্লিপটা আমি শেয়ার করেছি সেখানে বলেইছি যে আমরা আজকে কোথায় যাচ্ছি। সো ইয়েস, আমরা যাচ্ছি হচ্ছে মাম্মাকে স্কুলে অ্যাডমিশন করাতে। তো এখানে আমি ওর চুল টুল বেঁধে দিয়েছি, ওকে রেডি করে দিচ্ছি।
মাম্মা তো যখন থেকে শুনেছে ও স্কুলে যাবে, ও তো ভীষণই এক্সাইটেড স্কুলে যাওয়ার জন্য। ওর এক্সাইটমেন্টের শেষ নেই, কখন যাব কখন যাব আর কখন যাব করেই যাচ্ছে। তো finally রেডি হয়ে গেছে, এখনই বেরোবো আমরা।
অনেকেই তোমরা জিজ্ঞেস করতে পারো যে এত ছোট্ট বয়সে বা এত কম বয়সে কেন ওকে স্কুলে অ্যাডমিশন করানোর জন্য আমরা এতটা উতলা হয়ে পড়েছি। অ্যাকচুয়ালি ওর স্কুলে যাওয়ার প্রতি প্রচুর এনার্জি, মানে ওর প্রচুর ইন্টারেস্ট স্কুলে যাওয়ার জন্য। তো আমরা সেটা মাথায় রেখেই ওর ইন্টারেস্টটাকে যাতে কাজে লাগাতে পারি সেজন্যই আমরা স্কুলে অ্যাডমিশন করানোর ডিসিশন নিয়েছি। তো ওর যা বয়স, ওর তো এখনও 3 বছর হয়নি, ওকে নার্সারিতে নেবে না, তাই পিজিতেই আমরা অ্যাডমিশন করানোর সিদ্ধান্তটা নিয়েছি। তো দেখি আজকে ফার্স্ট ডে যাচ্ছি, কথাবার্তা বলবো। এমনটা নয় যে অ্যাডমিশন আজকেই করাবো, আগে কথাবার্তা বলবো, যদি সব কিছু ঠিকঠাক থাকে দেন আমরা অ্যাডমিশনের জন্য ভাববো। আর আজকে ওকে নিয়ে যাওয়ার একটাই কারণ,
ওই স্কুলে থাকতে কতটা কমফোর্টেবল ফিল করছে, থাকতে চাইছে কি না সেটাই দেখার জন্য ওকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর আমিও সেজন্যই যাচ্ছি। ফার্স্টে কথা ছিল না আমার যাওয়ার, তো পরে ভাবলাম যে আমার যাওয়া উচিত, কারণ আমি ভালো বুঝতে পারবো যে মাম্মা কতখানি কমফোর্টেবল স্কুলে থাকতে। সো finally আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আসলে এত বেশি রৌদ্র ছিল, আমরা এখানে ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছি আর মাম্মার পাপা ওখানে কথা বলছে। তারপরে আমাদেরকে ডাকলো ভেতরে যাওয়ার জন্য। তো ভেতরে যাওয়ার পরে টিচার্সদের থেকে, প্রিন্সিপাল ম্যামের থেকে আমার সমস্ত কোয়ারিজ আমি জেনে নিয়েছি, আমার যা যা জানার ছিল সব কিছুই ঠিক ছিল। তারপরে আমরা ডিসাইড করলাম যে অ্যাডমিশন করিয়ে দেবো, কারণ মাম্মা ওখানে খুব এনজয় করছিল, ও তো ক্লাসরুমেই ঢুকে গেছিলো। তো তারপরে আমাদেরকে বলা হলো সামনেই পুজো আছে, পুজোর ছুটিতে অ্যাডমিশন হবে না। অ্যাকচুয়ালি সেশনটা শুরু হবে নভেম্বর থেকে, তো আমাদের নভেম্বর পর্যন্ত ওয়েট করতে হবে। এখন শুধু নভেম্বরের অপেক্ষা।